নমস্কার বন্ধুরা, Rita's Diary চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত। জয় krishnokali মায়ের জয়। বন্ধুরা বিশ্বাস করুন, এই যে মায়ের মূর্তি দেখছেন, মায়ের ফটো দেখছেন, যেটাই দেখুন না কেন সারা দিন আপনাদের ভালো যাবে। বিশ্বাস করুন, মা তো মাই হন, তাই না? আদ্যাপীঠের মা বলুন, দক্ষিণেশ্বরের মা ভবতারিণী বলুন, tarapith এর tarama বলুন, কোনো মায়ের মধ্যে কোনো তফাৎ নেই। শুধু মাকে ডেকে যান, শুধু মাকে ডেকে যান। সকালবেলা নাম জপ করুন, সন্ধ্যাবেলা মায়ের নাম জপ করুন। বিশ্বাস করুন, আমি নিজে দেখেছি যে কতটা উপকার পাওয়া যায়। আমি তো নিজে অতটা আগে মানে ভাবতেই পারতাম না, বিশ্বাসও হয়তো করতাম না, বা ধৈর্যও ছিল না যে মায়ের নাম করব, হবে তো হবে তো। কিন্তু বিশ্বাস করুন, আমার জীবনে 3-4টে কাজ এত স্মুথলি হয়েছে শুধু মায়ের নাম করে করে, আমি তো নিজে কখনো ভাবতে পারিনি। আমি বারবারই বলি, আমি নিজের কথা শেয়ার করব একদিন অবশ্যই। তো বন্ধুরা দেখুন, এই ভক্ত বাবা, তার টিউমার হয়েছিল, টিউমার ভালো হয়ে গেছে নাম জপ করতে করতে। বিশ্বাসে মিলায় বস্তু তর্কে বহুদূর। বিশ্বাসে কিন্তু শিলাও কিন্তু জলে ভাসে, তাই না? বিশ্বাস না করলে একটা ইটের টুকরো জলে ডুবে যায়। তাই বন্ধুরা, বিশ্বাসটাই হলো সব। কোথায় যে কখন কাকে কী রূপে পাওয়া যায় আমরা কিন্তু কেউ ভাবতেও পারি না, তাই না? কখনো মা বাচ্চা রূপে কারোর কাছে চলে যাচ্ছেন টাকা চাইতে, ভিক্ষা চাইতে, আবার কখনো সেই টাকা কিন্তু আবার সেই ভক্ত বাবার কাছে বা মায়ের কাছে পৌঁছে যাচ্ছে, ব্যাগের মধ্যে সেই টাকাটাই রয়ে যাচ্ছে। তো এগুলো হলো মায়ের লীলা। তো অনেকেই আছেন তাদের নিজস্ব সমস্যা, অনেকে দূরে চাকরি করেন, মা বাবা পরিবারের কাছে থাকতে হবে, তার জন্য যাতে কাছে চাকরিটা হয় সেরকম চেষ্টা করছেন, সেটাও হচ্ছে। কারো তো টিউমার, কারো বুকের যন্ত্রণা, কারো নার্ভের সমস্যা, কী না কী সমস্যা, কঠিন রোগ যেগুলো কিন্তু একেবারে, কারো বাতের সমস্যা, কিছুতেই কিন্তু সারে না। কিন্তু জানি না কেন krishnokali মায়ের নাম করলে সব সমস্যার সমাধান হয়ে যাচ্ছেন। কত ভক্তরা বলছেন যে আমরা বিশ্বাস করতাম না, কিন্তু মায়ের নাম জপের মধ্যে এতটাই মাধুর্য, এতটাই বিশ্বাস, এতটাই গ্রহণযোগ্যতা রয়েছে যে মায়ের নাম করলেই সমস্ত কাজ যেন সব কিছু হয়ে যাচ্ছে, সমস্ত বাধা মুক্ত হয়ে যাচ্ছে, সমস্ত রকম বিঘ্ন কেটে যাচ্ছে। তাই বলি সবাই ডাকুন মাকে, krishnokali মায়ের জয়, জয় krishnokali মায়ের জয়। হয়তো সবাই যেতে পারবেন না, কিন্তু ঘরে বসে ডাকুন। ঘরে বসে ডাকারও কিন্তু ভীষণ মহিমা। বিশ্বাস করতে হবে, শুধু বিশ্বাসটা রাখতে হবে। আর মঙ্গলা মা, তার কথা কি বলবো, সে তো নিজেকে সমর্পণ করে দিয়েছে মায়ের কাছে। তার কাছে বাচ্চা থেকে বয়স্ক সবাই সমান, গরিব থেকে ধনী সবাই সমান। একটা জবা ফুল নিয়ে গেলেও তিনি সাদরে গ্রহণ করেন, আবার 1 লাখ টাকার জিনিসও নিয়ে গেলেও তিনি সাদরে গ্রহণ করেন। সবটাই তার ভিডিওর মধ্যে দেখায়, কোনোটাই তিনি লুকান না, কোনো লুকোছাপা তার কাছে নেই। তিনি সব সময় একদম মায়ের কাছে নিজেকে সঁপে দিয়েছেন। তার পরিবার পরিজন কোনো কথাই তিনি ভাবেন না, শুধু ভক্তদের জন্য জীবনটা উৎসর্গ করে দিয়েছেন তিনি। তাই বলি মঙ্গলা মা সব সময় যেন আমাদের পাশে থাকে, আমাদের সাথে থাকে, তাহলে আমরা সব সময় সমস্ত বাধা পার হতে পারবো।
আর krishnokali মায়ের নাম জপ করুন, দেখবেন কোনো বাধাই আর বাধা থাকবে না। সবাই ভালো থাকবেন। তাই বলি ভিডিওটি সবার মধ্যে শেয়ার করে দিন। সবাই সুস্থ থাকুন, ভালো থাকুন, krishnokali মায়ের নাম জপ করে যান। সবাই ভালো থাকুন।